আসসালামু আলাইকুম viewers, I am Sharmin Shampa from rannaghor sukhi. আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি ফ্রুট কাস্টার্ড রেসিপি। চলুন তবে শুরু করা যাক। প্রথমে আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে এক লিটার পরিমাণ ফুল মিল্ক মানে ফুল ক্রিমযুক্ত দুধটা নিয়েছি আমি। আপনারা চেষ্টা করবেন ফুল ক্রিমযুক্ত দুধটা নিতে। এবার আমি দুধটা নেড়ে বলক তুলে নেব। খেয়াল রাখবেন যেন পাতিলের তলায় ধরে না যায়। আর দুধটা যদি ফ্রিজ থেকে নেন তাহলে চেষ্টা করবেন দুই তিন ঘন্টা আগে বের করে রাখতে, এতে তেল আলাদা উপরে উঠে আসবে না। এবার যে দুধটা আমার বলক উঠে এসেছে, আমি এখান থেকে তিন চামচ পরিমাণ দুধ সরিয়ে নেব। এই দুধটা আমরা ঠান্ডা করে এর মধ্যে কাস্টার্ড পাউডার মিক্স করব। এর জন্য দুধটা আলাদা করে নিলাম। এটা এখন আমি একটা পানির মধ্যে দিয়ে ঠান্ডা করতে বসিয়ে দেব। আর বাকি দুধটা যেটা চুলার ওপর আছে সেটা আমরা নেড়ে চেড়ে মাঝ মাঝারি একটু লো আছে ঘন করে নেব। এখন দুধটা নেড়ে চেড়ে দেখুন বাটির দুধটা আমরা ঠান্ডা করে নিচ্ছি, কারণ গরম দুধের মধ্যে কাস্টার্ড পাউডার দিলে সেটা দলা পেকে যাবে। এখানে চার টেবিল চামচ পরিমাণ আমি কাস্টার্ড পাউডার নিয়েছি, সেটা আমি এই ঠান্ডা দুধের মধ্যে দিয়ে সুন্দর করে গুলিয়ে নিচ্ছি। দুধটা ঠান্ডা হওয়ার কারণে দেখুন কাস্টার্ড পাউডার কোনো প্রকার দলা পাকিয়ে যায়নি, সুন্দরভাবে মিশে গেছে। এখন আমি চুলায় যে দুধ জাল দিচ্ছি তার মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আমি মিষ্টিটা স্বাভাবিক চাইছি, যদি কেউ এর চেয়ে বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে সে আর একটু চিনি ব্যবহার করতে পারেন। তো এ পর্যায়ে আমি সুন্দর করে দুধটা নেড়ে চেড়ে চিনিটা মিক্স হয়ে গেলে তার মধ্যে আমি কাস্টার্ড পাউডারের যে মিশ্রণটা বানিয়েছি সেটা ঢেলে দেব। মিশ্রণটা ঢালার সময় অবশ্যই অনবরত নাড়তে থাকবেন, কেননা এই মিশ্রণটা ঢালার সময় পাতিলের তলানিতে জড়ো হয়ে জমাট বেঁধে লেগে যায়। এবং চুলার আঁচ লো টু মাঝারি মধ্যে রাখবেন, কেননা পাতিলের তলানিতে এই কাস্টার্ড পাউডারের মিশ্রণটা খুব দ্রুত লেগে যাওয়ার কারণে কাস্টার্ডটা নষ্ট হয়ে যেতে পারে। কাস্টার্ডটা দেখুন আমি জাল দিয়ে নিয়েছি, অনেকটা ঘন হয়ে এসেছে। এরকম ঘন অবস্থায় আমি এটা নামাবো, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে উঠবে।
তো আমি এবার ঢেলে নিচ্ছি। আমি কাস্টার্ডটা ঠান্ডা করে ফ্যানের নিচে ঠান্ডা করে তারপর বাটিতে ঢেলে নিয়েছি। আমি এই বাটিটা এই অবস্থায় এখন ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দেব। তবে কেউ চাইলে এটা ডিপ করতে পারেন তিন চার ঘন্টা। আমি নর্মাল ঠান্ডা করব। তো এখন আমি কাস্টার্ড, যেহেতু ফ্রুট কাস্টার্ড, তো কিছু ফল এখানে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমি এই ফলগুলোকে একটু হালকা লবণ পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। এক চামচ লবণ দিয়ে এক এক লিটারের মানে তিন কাপ পরিমাণ পানি দিয়ে ফ্রুটগুলোকে আমি ভিজিয়ে রেখেছি। সাথে একটু আপনার হাফ কাপ ভিনেগার দিয়েছিলাম পানির মধ্যে। তখন আমি ফ্রুটগুলো তুলে নিচ্ছি, কারণ দেখা যায় যে আমরা ফ্রুটগুলো বাজার থেকে নিয়ে আসি, যতই পরিষ্কার করে রাখি না কেন মনের মধ্যে একটা ভয় থাকে, আশঙ্কা থাকে যে ফ্রুটটা কেমন হবে। এজন্য আমি পানির মধ্যে সবসময় এ ধরনের রেসিপি তৈরির সময় একটু লবণ এবং একটু ভিনেগার, হাফ কাপ ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখি। তো এ পর্যায়ে আমি ফলগুলোকে সুন্দর করে ধুয়ে দেখে নিয়েছি। এখন ফলগুলোকে সুন্দর একটু প্রথম দিকে একটু বড় টুকরো করে কাটবো, কেননা যদি আমি প্রথমেই ছোটো ছোটো করে কাটতে যাই তাহলে আমার দেখা যাবে যে কাটতে অনেক সময় মাঝখানে যে শীষ বা বিচিগুলো সেগুলো কুচি হয়ে যেতে পারে, যেটা কাস্টার্ডে যখন মুখে পড়বে তখন খারাপ লাগতে পারে। তো এই পর্যায়ে আমি দেখুন কিভাবে ফলগুলো কেটে নিচ্ছি। এখানে আপনারা চাইলে বেদানা, কলা, আনারস এরকম আরও অনেক ফল অ্যাড করতে পারেন, কিন্তু আমি আপাতত আজ এই কমলা, আঙ্গুর আর আপেল দিয়ে করব। এই ফ্রুট কাস্টার্ডটা যদি আমরা ফ্রুট মেশে তাহলে ফ্রুট কাস্টার্ড, আর যদি ফ্রুট না মেশে তাহলে শুধু কাস্টার্ড হয়ে যাবে, যেটা আমরা মিশ্রণ ফ্রিজে রেখে নিচ্ছি, ঠান্ডা করেছি। তো অনেকেই আছেন যারা দুধটা বাচ্চাদের দুধটা খাওয়াতে পারেন না, ফলটা খাওয়াতে পারেন না, এইভাবে দিয়ে দেখবেন এটা বাচ্চারা খুব আনন্দ সহকারে খায়। আর দ্বিতীয় কথা, যারা যাদের বেশি ঠান্ডা আছে তারা চেষ্টা করবেন যে কাস্টার্ডটাকে পুরো আইস না করে একটু লিকুইড অবস্থায়, নর্মাল ঠান্ডা হয়ে গেলে, মানে একটু ঠান্ডা, মানে নর্মাল অবস্থাতে একটু বেশি ঠান্ডা হলেই সেটা ফলের মধ্যে মিক্স করে খেতে দেখবেন ফলটাও টেস্ট মানে টেস্ট বেড়ে যাবে, প্লাস আপনার দুধটা খাওয়া হচ্ছে এবং অন্যরকম একটা স্বাদের খাবার তৈরি হচ্ছে। আর যাদের ঠান্ডার প্রবলেম নেই তারা তো আনাসে ফ্রিজে ডিপ করে সেই আইসক্রিমের মতো করে এটার মধ্যে ফ্রুটের মধ্যে ব্যবহার করতে পারবেন। তো আজ আমি আইসক্রিমের মতো করব না, আমি চেষ্টা করব আজ নর্মাল লিকুইডটা রাখতে, হালকা ঠান্ডা রাখতে, কারণ একটু ঠান্ডার প্রবলেম থাকার কারণে।
আমরা আইসক্রিমটা আজকে স্কিপ করে যাচ্ছি। তো আমি ফলগুলো প্রথমে বড় করে কেটে নিয়েছি। এখন দেখুন আমি ট্রেটা পরে সুন্দর করে বডি বোর্ডটা পরিষ্কার করে নিয়ে এখন কুটি কুটি করে কেটে নিচ্ছি, ছোটো আকৃতি করে। কেননা যখন আমরা কাস্টার্ডটা মুখে দেব তখন যাতে সব ধরনের ফলের মিক্স একসঙ্গে মিক্স হয়ে আমাদের মুখে আসে, যাতে স্বাদটা আমরা অনেকটা ভালো উপলব্ধি করতে পারি। এর জন্য আমি প্রত্যেকটা ফল একটা শেপে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আরেকটা কথা, এই ফ্রুট কাস্টার্ডের মধ্যে কখনো লেবু দিতে যাবেন না। কমলা লেবুটা ঠিক আছে, মালটা হলে খোসা ছাড়িয়ে জাস্ট কমলার মতো করে কেটে নেবেন। আর যারা চিনি খান না বা চিনি অ্যাভয়েড করতে চান তারা কাস্টার্ডটা যখন চুলায় দিবেন তখন জাল দেওয়ার সময় আর কি, কাস্টার্ড তৈরি করার সময় আপনারা চিনি দিবেন না। পরবর্তীতে আপনারা মধু দিতে পারেন, অথবা এই ফলের মধ্যে কিছু খেজুর মিক্স করে দিতে পারেন, কিশমিশ মিক্স করে দিতে পারেন। এতে আপনাদের কাস্টার্ডের যে মিষ্ট ভাবটা সেটা আপনারা পেয়ে যাবেন। আর আরেকটা জিনিস যেটা বাচ্চারা সব সময় এমন কিছু পছন্দ করে যেটা ডেজার্ট আইটেম, তো এটা ডেজার্ট আইটেমের মধ্যে অনন্য একটা আইটেম যেটা আপনার ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করে। এটা অসুস্থ রোগী বলেন এবং সুস্থ মানুষ বলেন, সবার জন্য প্রযোজ্য। কেননা এখানে কোনো ধরনের বাইরের প্রিজারভেটিভ কিছু ব্যবহার করা হয় না। তবে হ্যাঁ, যদি আপনারা কেউ মনে করেন যে ফলটাকে আমরা ফ্রিজে রেখে ঠান্ডা করে ডিপ করে নেব, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাস্টার্ডের মধ্যে কাস্টার্ড এটার সাথে ফলটা মিশিয়ে ফ্রিজে রাখলে পানি কেটে দিতে পারে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন যখন কাস্টার্ডটা ফ্রুট কাস্টার্ডটা তৈরি করে ফেলবেন তখনই খাওয়ার ফ্রিজে না রাখার। তো আমি দেখেন আমি লিকুইড বলেছিলাম যে লিকুইড অবস্থায় আমি রাখবো, তো আমি লিকুইড অবস্থায় নিয়ে এসেছি এবং আমি টুকরো ফলগুলো একটা একটা করে লেয়ার করে করে দেবো, যাতে যখন আমি চামচ দিয়ে তুলবো তখন প্রত্যেকটা ফল যাতে একসাথে উঠে আসে। আমি এর জন্য বাটিতে অর্ধেকটা কাস্টার্ড ঢেলে দিয়েছি, কাস্টার্ডের মিশ্রণ। এবার আমি প্রথমে একটা লেয়ার দিচ্ছি আপেলের। ফলগুলো যদি একসাথে মিক্স করে দেওয়া যায়, হ্যাঁ সেটাও হয়, তবে সেক্ষেত্রে হয় কি কোনো জায়গাতে একটা ফল বেশি পড়ে, অন্য জায়গাতে আর একটা ফল কম পড়ে, যার ফলে দেখা যায় যে খাওয়ার সময় মুখে স্বাদটা ওইভাবে পাওয়া যায় না। এর জন্য আপনারা চেষ্টা করবেন লেয়ার করে দিতে। লেয়ার করে দিলে এটা যখন ডিস্ট্রিবিউশন করবেন তখনও সুবিধা হয়, প্লাস যখন আপনি খাবেন তখনও সুন্দরভাবে খেতে পারবেন এবং প্রত্যেকটা ফলের মধ্যে একটা আলাদা স্ট্রাকচার, একটা আলাদা স্বাদ যুক্ত হবে।
অনেকে আছেন আইসক্রিম করে তার উপর ফ্রুট দিয়ে কাস্টার্ডটা খেতে পছন্দ করেন। তো হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা সেই কাস্টার্ডটাকে বরফ করে নেবেন, ফ্রুটটা লাস্ট টাইম খাওয়ার সময় শুধু যোগ করে নেবেন। তো সেক্ষেত্রে দেখা যায় যে কাস্টার্ডের সাথে ফ্রুটটা মেশানোর প্রয়োজন পড়ে না, শুধুমাত্র যখন খাবেন তখন প্রয়োজন পড়বে, খাওয়ার সময় মিক্স করে নেবেন। আর এভাবে করলে আপনার যেটা হয়, আমি উপর দিয়ে যখন বাকি অর্ধেকটা কাস্টার্ড দিয়ে দেবো তখন বাটিটা ট্যাপ করার ফলে প্রত্যেকটা ফলের গায়ে আমার এই কাস্টার্ডের মিশ্রণটা লেগে যাবে এবং সেটা অনেকটা গ্রেভি ধরনের হবে, মানে গ্রেভি ফ্রুট সালাদের মতো দেখতে লাগবে এবং খেতে অনেক টেস্ট হয়।
না, এটা স্ক্র্যাচ, এটা ইসের
আর ফলগুলো সবসময় চেষ্টা করবেন সমান লেভেল করে দিতে।
ভিতরে ভারী ভিতরে একটা
এখন বাকি অর্ধেকটা মিশ্রণ আমি উপর দিয়ে ঢেলে দিচ্ছি কাস্টার্ডের।
ওই ওরম করে মনে করলি সর্বোচ্চ বাইরে কিন্তু এটা করছে। ও না।
এ তো হয়ে গেল আমার ফ্রুট কাস্টার্ড। প্রিয় ভিউয়ার্স, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমার প্রতিদিনের রান্নার আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।